আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়ালাল আলামিন। মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় হজরতজির খলিফাগণ এবং আজকের মজলিসে উপবিষ্ট হজরত উলামায়ে কেরামগণ এবং স্নেহের ভাইরা, সাদিল মাস্টার বলেছে যে আমরা অনেক দূর থেকে এসেছি কিছু জানার জন্য, কিছু শেখার জন্য, আমরা বলার জন্য আসিনি। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আরেকটি কথা বলেছেন যে হজরতজি যে নসিহত কিতাবের মধ্যে রেখে গেছেন, এই কিতাবগুলো যদি আমরা অনুসরণ করি, পড়াশোনা করি গুরুত্বপূর্ণভাবে, দায়িত্বভাবে, এবং কিতাবের সঙ্গে আমরা যদি সংযুক্ত থাকতে পারি, তাহলে আমাদের জীবন গড়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। এটা শুনতে শুনতে এই কিতাবের মধ্যে হজরতজির একটি বয়ান মনে পড়ছিল যে হজরতজি লিখেছিলেন যে আল্লাহকে খুঁজতে গেলে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য লাভ করতে হবে। উদাহরণস্বরূপ বলেছিলেন যে যদি কোনো ব্যক্তি মুদিখানার মাল কিনতে যায়, সে যদি কাপড়ের দোকানে সারা জীবন দাঁড়িয়ে থাকে, মুদিখানার মাল পাবে না। ফল কিনতে গিয়ে যদি মুদিখানার দোকানে দাঁড়িয়ে থাকে, ফল পাবে না। মিষ্টি কিনতে গিয়ে যদি কাপড়ের দোকানে দাঁড়িয়ে থাকে, মিষ্টি পাবে না। মিষ্টি কিনতে গেলে মিষ্টির দোকানেই যেতে হবে, ফল কিনতে গেলে ফলের দোকানেই যেতে হবে, কাপড় কিনতে গেলে কাপড়ের দোকানেই যেতে হবে। আহা, কি সুন্দর উদাহরণ। তেমনি আল্লাহকে পেতে গেলে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকতে হবে। আল্লাহকে পেতে গেলে আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকতে হবে। আমরা ভাগ্যবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে কবুল করেছেন এই পবিত্রতম নুরানি মজলিসে। এটা পবিত্রতম, পবিত্র নয়, পবিত্রতম মজলিস। বড় বড় মজলিস হতে পারে, জালসার মজলিস, আরও অনেক বড় বড় ধর্মীয় মজলিস হয়, কিন্তু এত সুন্দর, এত পবিত্র, এত শিক্ষণীয় মজলিস আর কোথাও হয় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই আলী আল্লাহ আল্লাহদের সান্নিধ্যে এনেছেন, এটা তার জন্য আমরা নিজেকে ধন্য মনে করছি।
সর্বশেষ কথাটা বলেই শেষ করে দেব যে আল্লাহ আল্লাহর কাছে আমাদের প্রার্থনা যে আল্লাহ আমাদেরকে যেমন সদ্যজাত শিশু হিসাবে দুনিয়াতে পাঠিয়েছিলেন নিষ্পাপ এবং পবিত্র করে, তেমনি মৃত্যুর সময় আমাদের যে লাশটা ফেরত যাবে, যে রুহুটা ফেরত যাবে, সেটাও যেন ওই নিষ্পাপ পবিত্র শিশুর মতো ফেরত নিও। আর একটি কথা আল্লাহ কাছে আমাদের প্রার্থনা যে আল্লাহ তুমি আমাদেরকে এই দুনিয়ার একটা বয়সের যে নির্দিষ্ট বয়স দিয়েছ, এই বয়সের দুনিয়া করতে গিয়ে আমরা যে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে অনেক পাপের সঙ্গে জড়িয়ে গেছি, মৃত্যুর সময় আমাদেরকে পূর্ণ সংশোধন করে মৃত্যু নিও। সংশোধন না হওয়া পর্যন্ত আমাদের মৃত্যু দিও না। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আর একটি প্রার্থনা, হে আল্লাহ তুমি আমাদেরকে জীবিত অবস্থায় ইমানের সহিত জীবিত জীবিত রাখো আর মৃত্যুর সময় ইমান দান করো। আর সর্বশেষ আল্লাহর অলিদের সান্নিধ্যে থেকে মৃত্যু দিও। এই বলে আপনাদের সকলকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।